প্রাচীন এরিয়াধন রাজ্যটি দাঁড়িয়েছিল সাতটি ঝলমলে ক্রিস্টাল পর্বতমালার ছায়ায়, যেখানে বাতাস সবসময় দেবদারু আর বুনো পুদিনার সুগন্ধে ভরে থাকত। রাজ্যের কেন্দ্র ছিল শুভ্র কোয়ার্টস পাথরের শহর এভেরন। একসময় এরিয়াধন পরিচিত ছিল বিশাল ও মহৎ ড্র্যাগনদের জন্য, যারা রাজ্যের রক্ষক ছিল। কিন্তু এক শতাব্দী আগে ছায়া-মহামারী তাদের শক্তি কেড়ে নেয় আর তাদের শরীর ধূসর পাথরে পরিণত হয়। এখন এরিয়াধনে কেবল একটি ড্র্যাগন অবশিষ্ট, ইগনিয়াস, অগ্নিহৃদয়ের শেষ বংশধর। সে আকারে ছোট হলেও তার আঁশগুলো সূর্যের মতো সোনালি আর চোখ দুটি স্ফুলিঙ্গের মতো জ্বলন্ত।
নতুন পথ, নতুন আলো, আলো মাথার ভেতর চলছে আলোড়ন ভালো। জ্ঞান নিচ্ছি প্রতিদিন, মনে রাখি কাহিনী, চোখে স্বপ্ন, হাতে কাজ, এই তো জীবনের ধরনী। শিখি, হাসি, এগিয়ে যাই, সব বাধা পেরিয়ে স্বপ্ন সাজাই। জীবনের গল্প, চলি একসাথে, চলো একসাথে চলি পথটা মাঝাতে। শিখি, হাসি।
ইগনিয়াসের শক্তি কমতে থাকায় সে ক্রিস্টাল পর্বতের গভীরতম এক গুহায় লুকিয়ে থাকত। এরিয়ান, একজন তরুণ লাইট অ্যাজিলিস জাদুকর, এভেরনের রাজকীয় লাইব্রেরিতে পুরনো স্ক্রিপ্ট অনুবাদ করত। একদিন সে একটি নিষিদ্ধ পাণ্ডুলিপিতে একটি গোপন কথা পাঠোদ্ধার করল। যখন ক্রিস্টাল পর্বতের চূড়ায় সপ্তম সূর্যকিরণ পড়বে এবং শেষ ড্র্যাগনের হৃদয় অন্ধকার হবে, তখন লুমিনা ফলের পবিত্র ক্রিস্টাল স্পর্শ করলেই কেবল ড্র্যাগন শক্তি পুনর্জীবিত হবে। এরিয়ান বুঝতে পারল ইগনিয়াস বিপদে আছে। যদি শেষ ড্র্যাগনটি মারা যায়, তবে উত্তর দিকের অন্ধকারের লর্ড জেরন তার নেক্রোম্যাটিক বাহিনী নিয়ে এরিয়াধন আক্রমণ করবে। সাহসী এরিয়ান তার ছোট্ট কিন্তু বিশ্বস্ত সঙ্গী ফ্লিন্টকে ডেকে নিল। তাদের প্রথম চ্যালেঞ্জ ছিল স্পাইরাল ফরেস্ট পার হওয়া, যে বনের গাছপালা প্রতি ঘণ্টায় তাদের অবস্থান পরিবর্তন করত। বন পার হয়ে তারা যখন ক্রিস্টাল পর্বতের পাদদেশে পৌঁছল, তখন এক ভয়ঙ্কর দৃশ্য দেখল। লর্ড জেরনের স্কেলেটন সৈন্যরা ইগনিয়াসের গুহার প্রবেশপথ ঘিরে ফেলেছে। ইগনিয়াস মরিয়া হয়ে অগ্নিশিখা নিক্ষেপ করছে, কিন্তু সেগুলো এখন শুধু দুর্বল ধোঁয়ার কুণ্ডলী। এরিয়ান তার সর্বশক্তি দিয়ে শত্রুদের উপর ঝলমলে আলো নিক্ষেপ করল। এদিকে ফ্লিন্ট সাহসের সাথে উড়ে ইগনিয়াসের কাছে পৌঁছল এবং তার কানে লুমিনা ফলের কথা ফিসফিস করে বলল। শেষ শক্তি একত্রিত করে ইগনিয়াস গুহার অন্য দিক থেকে এরিয়ান ও ফ্লিন্টকে সাথে নিয়ে উড়ে চলল। দীর্ঘ পথ অতিক্রম করার পর তারা একটি গোপন গিরিখাতে লুমিনা ফলের ঝর্ণা খুঁজে পেল। চাঁদের আলোয় ঝর্ণার জল নীলচে আভায় জ্বলছিল।
জল পান করো ইগনিয়াস, এক্ষুনি! এরিয়ান চিৎকার করে উঠল। কিন্তু ঠিক সেই মুহূর্তে জেরন নিজে সেখানে উপস্থিত হল। সে ছিল ছায়া ও বরফের এক ভয়ঙ্কর মূর্তির মতো। এই ঠেলনা ড্রাগন আর এই দুর্বল জাদুকর, তোমরা এরিয়াধনের নিয়তি বদলাতে পারবে না, জেরন উপহাস করল এবং এরিয়ানের দিকে একটি বরফের তীর ছুড়ল। ইগনিয়াস নিজের শরীরকে ঢাল হিসাবে গ্রহণ করে আঘাতটা গ্রহণ করল। যন্ত্রণায় সে ঝর্ণার পবিত্র জলে পড়ে গেল। ড্র্যাগনের রক্ত ঝর্ণার জলের সাথে মিশে গেল। ইগনিয়াস জেগে উঠল। সে আর কেবল একটি দুর্বল ড্র্যাগন ছিল না, তার আকার প্রায় দ্বিগুণ হয়েছে, তার আঁশগুলো হীরায় পরিণত হয়েছে আর তার অগ্নিশিখা সূর্যের আলোর মতো শক্তিশালী। ইগনিয়াসের এক ঝলক অগ্নিনিশ্বাসে জেরনের বরফের প্রতিরক্ষা গলে গেল। জেরন দুর্বল হতেই এরিয়ান তার সবচেয়ে শক্তিশালী লাইট স্পেল ব্যবহার করল, এভেরনের সূর্যবন্ধন। আলোর শেকলটি জেরনকে ক্রিস্টাল পর্বতমালার চূড়ায় নিয়ে গিয়ে শক্তভাবে বেঁধে রাখল, যেখানে সে চিরকালের জন্য নিথর পাথরে পরিণত হল। এরিয়ান ও ইগনিয়াস বিজয়ী হয় এভেরনে ফিরে এলো। এরিয়াধনের মানুষ উল্লাসে ফেটে পড়ল। ড্র্যাগন শক্তি রাজ্যে ফিরে এলো। এখন এরিয়ান আর ফ্লিন শুধু জাদুকরই নয়, তারা এখন ড্র্যাগন রাইডার নামেও পরিচিত।
শিখি, হাসি,
গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন এবং এই রকম আরও মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
পথটা মাঝাতে।